বুধবার দুপুরে ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার অন্তর্গত ছৈলেংটা থানার পুলিশের উদ্যোগে ছৈলেংটা পিএম শ্রী দ্বাদশ শ্রেণীর বিদ্যালয়ের একাদশ এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব চাকমা, লংতরাই ভ্যালি মহকুমার এসডিপিও সোনাচরণ জমাতিয়া সহ থানার ওসি এবং অন্যান্য আধিকারিক সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। এসডিপিও সোনাচরণ জমাতিয়া জানান,
আমরা আমাদের হায়ার অথরিটির ইনস্ট্রাকশন অনুযায়ী পুলিশ উইক উপলক্ষে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে আমরা থানা ভিজিট করামু, তাদেরকে বিভিন্ন পুলিশের রোল সম্পর্কে প্লে করামু। এই উপলক্ষে আজকে আমরা এই ছৈলেংটা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আসলাম। এসে তাদেরকে কে কোন ভূমিকা পালন করবে, কেউ ওসির ভূমিকা পালন করবে, কেউ কনস্টেবলের ভূমিকা, রোল প্লে করবে এবং পুলিশ কিভাবে সমাজে কাজ করে, পাবলিকের সঙ্গে কিভাবে ডিল করে, এগুলি তাদেরকে দেখানো হবে, শেখানো হবে, যাতে এই স্টুডেন্টরা পুলিশের কাজকর্ম সম্পর্কে জানতে পারে এবং ফিউচারে পাবলিককে আরও সচেতন করতে পারে। এই জন্য আজকে আমরা তাদেরকে নিয়ে একটা বোঝালাম কীভাবে কে কোন রোল প্লে করবে। আমরা অ্যাকচুয়ালি আমাদের মেইন প্রোগ্রামটা হবে 18 তারিখে, এই মাসের 18 তারিখে তাদেরকে থানাতে নিয়ে যাওয়া হবে এবং থানাতে নিয়ে তারাই ওই দিনে পুলিশের রোল প্লে করবে।
মূলত তাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো পুলিশের নিয়ম সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং পুলিশ কিভাবে সাধারণ মানুষের সঙ্গে কাজ করে সেই বিষয়ে অবগত করা। কিন্তু আগামী 18 তারিখ পুলিশ সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠিত হবে তাদের প্রয়াস কর্মসূচির মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের থানা পরিদর্শন করানো হবে এবং ছাত্রছাত্রীদের দিয়ে থানা পরিচালনা করা হবে। ছাত্রছাত্রীদের মধ্যে কেউ থানার ওসি এর ভূমিকা পালন করবে, কেউ কনস্টেবল, কেউ এসআই এর ভূমিকা পালন করবে। Bureau report, Sonali Tripura News.
আমাদের সাথে কিভাবে সংযোগ রেখে চলে, সেটা প্র্যাকটিক্যালি তোমাদেরকে সেদিন আমরা করে দেখাবো। সেই অ্যাক্টিংগুলা তোমরা করবে।